আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে ক্লাস সিক্স এর বাংলা সেকেন্ড পেপার এর অ্যাক্টিভিটি এমসিকিউ নিয়ে আলোচনা করব। ঠিক আছে, এর আগে আমরা তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে অনেক স্টুডেন্ট বলেছো যে ভাইয়া হ্যাঁ এ বিষয়ে আরো ভিডিও আমরা চাই, বা তাদের কথা রক্ষার্থে আমরা আরেকটা ভিডিও তোমাদের জন্য তৈরি করছি। আশা করি আমরা ধারাবাহিকভাবে ভিডিও তৈরি করব তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত। যদি তোমরা এই চ্যানেলের সাথে থাকো তাহলে অবশ্যই আমি তোমাদেরকে ভিডিও দেব। আর তোমাদের কি করতে হবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং এগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিতে হবে। অর্থাৎ একদম একবারে খুব ভালো ইগুলো কি সুপার শর্ট করে যেই এমসিকিউ গুলো আসার পসিবিলিটি আছে সেগুলোই কিন্তু এখানে বাছাই করা হয়েছে। আশা করি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় এই এখান থেকে অনেক কোশ্চেন তোমরা কি করবে, কমন পাবে। দেখো উনত্রিশ নাম্বারে কি বলছে, একটি উপভাষাকে আদর্শ ধরে সবার বোধগম্য ভাষা হিসেবে তৈরি ভাষা রূপকে কি বলে? ভাষা রূপকে কি বলে? এই যে ঘ নাম্বারটা প্রমিত ভাষা। তারপর দেখো প্রমিত ভাষার অপর নাম কি? প্রমিত ভাষার অপর নাম হচ্ছে হলো সামাজিক ভাষা। তারপর দেখো ইয়েতে একত্রিশ নাম্বারে কি বলছে, একত্রিশ নাম্বারে বলছে পরিবেশ বিশেষ ও প্রয়োজনের বাইরে যখন ভাষা ব্যবহার হয় তখন তাকে কি ভাষা বলে? তখন তাকে কথ্য ভাষা বলে। অর্থাৎ বিশেষ পরিবেশ ও প্রয়োজনের বাইরে যখন অন্য ভাষায় কথা বলা হয়, অর্থাৎ এই যে কিছু ভাষা ব্যবহার করি আমরা, যে আঞ্চলিক ভাষাগুলো ব্যবহার করি সেটার কথা বলছে। তারপর দেখো বত্রিশ, ব্যক্তির নিজস্ব পরিচয় যে ভাষা রূপের মাধ্যমে প্রকাশ পায় তাকে কি ভাষা বলে? তাকে বলা হয় ব্যক্তি ভাষা বলে। তারপরে দেখো এই যে তেত্রিশ নাম্বার, সমাজের কোনো বিশেষ শ্রেণীর ভাষাকে কি ভাষা বলা হয়? সামাজিক ভাষা বলা হয়। তারপর দেখো চৌত্রিশে কি বলছে, সামাজিক ভাষা কত প্রকার? সামাজিক ভাষা কত প্রকার? সামাজিক ভাষা এই যে দুই প্রকার। তারপরে পঁয়ত্রিশে দেখো অভিজাতদের ভাষাকে কি ভাষা বলা হয়? অভিজাতদের ভাষাদেরকে উচ্চ শ্রেণীর ভাষা বলা হয়। ছত্রিশ নম্বরে কি বলছে দেখো, সামাজিক সুযোগ সুবিধা যারা কম লাভ করেছে, শিক্ষার্থীরা শিক্ষা দীক্ষার সুযোগ যারা তেমন পায়নি, যারা নিরক্ষর কিংবা আর্থিক দিক থেকে তেমন সচ্ছল নয়, তাদের ভাষাকে কি ভাষা বলে? তাদের ভাষাকে কি ভাষা বলে? নিম্ন শ্রেণীর ভাষা বলে। তারপর দেখো সাঁইত্রিশে কি বলছে, সাঁইত্রিশে বলছে সমাজের কোনো বিশেষ পেশার মানুষের ভাষা বৈচিত্র্যকে কি ভাষা বলা হয়? তারপরে দেখো আটত্রিশ নম্বরে কি বলছে, মাতৃভাষা ছাড়া যে কোনো ভাষাকে বলে, মাতৃভাষা ছাড়া যে কোনো ভাষাকে কি বলে? এই যে এক এবং তিন, অর্থাৎ এক এবং তিন দ্বিতীয় ভাষা ও বিদেশি ভাষা। তারপর দেখো উনচল্লিশে কি বলছে, বাংলা লিখিত যা ভাষা যখন উদ্ভব হয় তখন উদ্ভব কি উদ্ভাবকের বাংলা গদ্যের ভাষাকে যে রূপ দিয়েছিলেন তাকে কি বলা হয়? তাকে বলা হয় হলো এই যে সাধু ভাষা, রাইট? তারপর দেখো পরীক্ষায় কমন পেতে পারো, আরো কিছু প্রশ্ন আছে যেটা এক্সট্রা হিসেবে তোমাদেরকে আমি বলছি। দেখো এখান থেকেও তোমরা পড়লে পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার পসিবিলিটিটা পসিবিলিটিটা আরো বেড়ে যাবে। দেখো কি বলছে, এই যে এখানে বলছে মানুষের কণ্ঠ নিঃসৃত বাক সংকেতের সংগঠনকে কি বলে? কি বলা হয় এটা? এই যে ভাষা বলা হয়। তারপর দেখো একচল্লিশে বলছে ভাষার মূল উপাদান কি? ভাষার মূল উপাদান হচ্ছে হলো ধ্বনি। ভাষার মূল উপাদানটা কি? ধ্বনি। মানুষ যোগাযোগের প্রধান কি প্রধান মাধ্যম হিসেবে কি ব্যবহার করে থাকে? এই যে ভাষা ব্যবহার করে থাকে। তারপর দেখো তেতাল্লিশে কি বলছে? তেতাল্লিশে বলছে মানুষের ভাষা সৃষ্টিতে প্রধান ভূমিকা পালন করে কোনটি? এই যে বাকযন্ত্র। তারপর দেখো চৌচল্লিশ কি বলছে, মানুষ কি সূক্ষাতি সূক্ষ্মভাবে মনের ভাব প্রকাশ করে কিভাবে? কিসের ভাবে? এই যে কণ্ঠধ্বনির মাধ্যমে, কণ্ঠধ্বনির সাহায্যে। তারপর দেখো পঁয়তাল্লিশে কি বলছে, মানুষের মনের ভাব প্রকাশ প্রকাশে উচ্চারিত অর্থ অর্থবোধক ধ্বনি সুবিন্যস্ত সমষ্টিকে কি বলে? এই যে ভাষা বলে। তারপর দেখো ছিচল্লিশ, মৌলিক ভাষার ইংরেজি পরিভাষা কি? মৌলিক ভাষার ইংরেজি পরিভাষা ওরাল ল্যাঙ্গুয়েজ, ওকে। তারপরে দেখো এই যে সাতচল্লিশে কি বলছে, বাক্যের সঙ্গে কয় কয়জনের সম্পর্ক রয়েছে? বাক্যের সঙ্গে কয়জনের সম্পর্ক রয়েছে? এই যে দুজনের। তারপর দেখো একটি বিশেষ দেশের জনগোষ্ঠী যে ভাষা ব্যবহার করে তাকে ওই জনগোষ্ঠীর কি ভাষা বলে? ওই জনগোষ্ঠীর মাতৃভাষা বলে। তারপর দেখো উনপঞ্চাশ, বাংলাদেশ ছাড়া আর কোন অঞ্চলে মানুষের সার্বজনীন ভাষা বাংলা? কার কোন অঞ্চলে? এই যে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে। তারপর দেখো পঞ্চাশ, বাংলা ভাষার প্রাচীন নিদর্শন কোনটি? বাংলা ভাষার প্রাচীন নিদর্শন চর্যাপদ। তারপরে একান্নতে দেখো বাংলা ভাষাভাষীর দিক দিয়ে বাংলার স্থান কততম? বাংলার স্থান চতুর্থ। তারপর দেখো বাংলা ভাষা প্রকাশের দুটি রূপ, প্রধান রূপ বা রীতি কি কি? দুটি প্রধান রূপ কি কি? কথ্য ও লেখ্য ভাষা, কথ্য ও লেখ্য ভাষা। তারপর দেখো তিপ্পান্নতে কি বলছে, সাধু ও চলিত রীতি বাংলা ভাষার কোন রূপ রয়েছে? কোন রূপ রয়েছে? সেটা হলো তোমার হলো এই যে লেখ্য রূপ রয়েছে। চুয়ান্নটা দেখো, কোন ভাষা রীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত সুনির্দিষ্ট কোন ভাষার? সেটা হলো এই যে সাধু ভাষা, রাইট। তারপর দেখো চলিত ভাষার ভাষারীতির ক্ষেত্রে কোন বৈশিষ্ট্য প্রযোজ্য? কোন বৈশিষ্ট্য প্রযোজ্য? এই যে পরিবর্তনশীল। তারপর দেখো ছাপ্পান্ন, সাধু ভাষার বৈশিষ্ট্য কোনটি? সাধু ভাষার বৈশিষ্ট্য হচ্ছে হলো তোমার এই যে গুরুগম্ভীর। তারপর দেখো সাতান্ন, সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? কোন পদে? ক্রিয়া ও সর্বনাম, ক্রিয়া ও সর্বনামে। তারপর দেখো আটান্নতে কিসের ভেদে ভাষার পার্থক্য পরিবর্তন ঘটে থাকে? কিসের ভেদে? দেশ, কাল ও পরিবেশ ভেদে। তারপর দেখো উনষাটে কে সাধু ভাষার জনক হিসেবে পরিচিত? কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সাধু ভাষার জনক হিসেবে পরিচিত। তারপর দেখো ষাটে কত খ্রিস্টাব্দে চলিত ভাষার সৃষ্টি হয়? চলিত ভাষার সৃষ্টি হয় হলো উনিশশো চোদ্দ সালে, রাইট।
তারপর দেখো ধ্বনি সম্পর্কে কিছু এমসিকিউ আছে, সেটা দেখাবো। দেখো কি বলছে, ধ্বনির উচ্চারণে মানব শরীরের যে প্রত্যঙ্গ জড়িত সেগুলোকে একত্রে কি বলা হয়? সেগুলোকে একত্রে বলা হলো বাকযন্ত্র। তারপর দেখো দুই, আমাদের শরীরের উপরের প্রত্যঙ্গগুলো প্রত্যঙ্গগুলোর প্রধান কাজ কি? প্রধান কাজ হচ্ছে হলো তোমার এই যে এক এবং দুই। তারপর দেখো বাকযন্ত্রের সাহায্যে আমরা কি উৎপাদন করি? বাকযন্ত্রের সাহায্যে আমরা কি ধ্বনি উৎপাদন করি। তারপর দেখো চারে কি বলছে, চারে বলছে বাকযন্ত্র তৈরি হয় কিসের মাধ্যমে? এই যে এক দুই তিন। ওকে, ধ্বনি সম্পর্কে আমরা চারটা কোশ্চেনের আজকে আনসার করলাম। এর পরবর্তী ভিডিওতে আমরা কি করব, আরো বিস্তারিত আলোচনা করব এমসিকিউ গুলো নিয়ে। আশা করি তোমরা যদি এই এমসিকিউ গুলো যদি ফলো করো তাহলে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় একদম ইজি ভাবে তোমরা কি করতে পারবে, এখান থেকে ফুল মার্ক ক্যারি করতে পারে করতে পারবে ইনশাল্লাহ। সো এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কি করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এগুলো শেয়ার করে দিবে, যাতে করে তারাও এখান থেকে শিখতে পারে। Thank you so much, আল্লাহ হাফেজ।